সালমান হত্যার বিচার চাইতে খুব শীঘ্রই দেশে ফিরছেন শাবনূর। সম্প্রতি একটি ফোন কলের মাধ্যমে এমনটাই নিশ্চিত করলেন তিনি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? কারণ তোমরা অনেক দিন থেকে বলছো যে এটা বুঝতে পারছো না। আমি তোমাদের ভালোবাসার জন্যই আসলে বেঁচে আছি। আমি তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসলে আমি কাজ করে যাচ্ছি, সারা জীবন কাজ করে এসেছি। আর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি এই কারণে, খালি তোমাদের জন্য, আর আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই।
সারা দেশে বর্তমান সালমান হত্যাকে কেন্দ্র করে তুমুল আলোচনা এবং সমালোচনা হচ্ছে, যেখানে মামলার প্রধান আসামি হিসাবে দোষারোপ করা হয়েছে সালমানের স্ত্রী সামিরাকে। বর্তমানে সামিরা ডন দুজনই পলাতক, তারই পরিপ্রেক্ষিতে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন শাবনূর। তৎকালীন সময় সালমান শাবনূরের একান্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলেও জানা গেছে, কিন্তু এর পুরোটাই অস্বীকার করেছেন শাবনূর।
যাই হোক, কে বা কাহারা আমি জানি না কিসের জন্য। আমি তো সবাইকে ভালোবাসি, আমি আসলেই সবাইকে মন থেকে ভালোবাসি এবং আমার মনে কোনো কুটিলতা জটিলতা নাই। আমি কারোর নামে কোনো কথা বলি না, কখনো কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই জানো, এটা আমার অভ্যেস।
তাদের দুজনকে বলা হতো সোনালী যুগের অভিনয় শিল্পী। হঠাৎ সালমান শাহর মৃত্যুতে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশের ছবিজঙ্গন।